স্বাধীনতা
আপনি কি কি সংস্কার,
প্রশ্নগুলো বলুন।
আমরা কোন ধরনের সংস্কার হইলে ভালো হয়?
আচ্ছা, আমরা মূলত হচ্ছে সংস্কার চাই হচ্ছে জাতীয় পর্যায়ে সংস্কার, রাষ্ট্রীয় পর্যায়ে আমরা সংস্কার চাই। এবং আমরা হচ্ছে আপনার এই মুহূর্তে কোনো প্রকার নির্বাচন আমরা চাই না। আমরা চাই প্রথমত দেশটা সংস্কার হোক, সকল জায়গায় যত কিছু নষ্ট হয়েছে, যত কিছু ইয়ে হয়েছে, এগুলো ঠিক হবে, সুন্দর হবে। সকল জায়গা থেকে যত ফ্যাসিবাদ রয়েছে এগুলোকে দূর করতে হবে। ফ্যাসিবাদ দূর করার মাধ্যমে সেখানে হচ্ছে সৎ এবং দক্ষ লোকদেরকে নিয়োগ করতে হবে, দক্ষ প্রশাসক নিয়োগ করতে হবে, দক্ষ বিচারক নিয়োগ করতে হবে, সৎ ও দক্ষ বিচারক নিয়োগ করতে হবে। এর মাধ্যমে আমরা রাষ্ট্রীয়ভাবে সংস্কার করতে সফল হবে বলে আমি মনে করি। এবং আমরা আরো যেটা মনে করি সেটা হচ্ছে ডক্টর ইউনূস একজন অর্থনীতিবিদ, উনি বিভিন্ন বিষয়ে উনি পারদর্শী, কিন্তু একটি দেশ চালিকা শক্তির ব্যাপারে উনার অভিজ্ঞতা তেমন একটা নেই, কারণ ইতিপূর্বে উনি তা করেননি। সুতরাং আমরা যেটা বুঝি, ডক্টর ইউনূসকে আমরা সকলেই আপামর জনসাধারণ জনতা সকলেই আমরা ডক্টর ইউনূসকে এককভাবে সহযোগিতা করতে হবে, সাহায্য করতে হবে। একদম ওয়ার্ড পর্যায় থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত আমরা সকলেই ডক্টর ইউনূসের সরকারকে সাহায্য করতে হবে। এবং আরো কিছু বিষয় বলতে চাই, যেমন পুলিশ প্রশাসন এমন কাজ করতেছে যেন তারা ব্যর্থ বলে পরিচয় দিচ্ছে। আপনার প্রথমত আমাদের সংস্কার এখন প্রত্যেকটা মন্ত্রণালয় আবার সংস্কার শুরু করা উচিত। যে উপদেষ্টাগুলো নিয়োগ দিয়েছে অধিকাংশ উপদেষ্টাই দালাল, চাটুকার এবং ফ্যাসিস্টের দোসর, তারা ফ্যাসিবাদ কায়েমের জন্য চেষ্টা করছে। আমরা যা চাই না, আমরা চাচ্ছি নতুন করে উপদেষ্টা নিয়োগ দেওয়া হবে এবং 92% মুসলিমের দেশে শুধুমাত্র ইসলাম বিজয়ের জন্য যে কাজগুলো করা উচিত সেগুলোই করতে হবে। সংসদীয় আইন পাশ করার মাধ্যমে যেভাবে ইসলামকে রাষ্ট্রধর্ম করা হয়েছে সেভাবে এই দেশে শুধু লিখিতভাবে নয়, প্র্যাকটিক্যালি বাস্তবে সাংবিধানিকভাবে বাংলাদেশকে ইসলামিক দেশ হিসেবে মেনে নিতে হবে এবং স্বীকৃতি দিতে হবে। সুতরাং আমরা এই দেশে সকল বিষয়ে সংস্কার চাই, একদম একজন রিক্সাওয়ালা থেকে শুরু করে সবার পারিশ্রমিক যেন বৃদ্ধি করা হয় এবং তাদের সহনীয় পর্যায়ে যেন দ্রব্যমূল্য করা হয়। যদিও আমরা ইতিপূর্বে অবগত আছি যে দ্রব্যমূল্যের দাম কমে আসতেছে, এতে আমরা খুবই খুশি। ডক্টর ইউনূসের সরকার কিছুটা কাজ করছে, তারা টাস্ক ফোর্স নিয়োগ করেছে, তারা গঠন করেছে, বিভিন্ন জায়গায় জরিমানা করা হচ্ছে এবং এর মাধ্যমে বিভিন্ন পণ্যের দাম কমে আসছে, মানুষের হাতের নাগালে আসতেছে। কিন্তু আমরা যেটা উপলব্ধি করছি যে বিভিন্ন ফ্যাসিবাদ এবং লীগের দালালেরা এই সরকারকে ব্যর্থ করার জন্য বিভিন্নভাবে চেষ্টা করছে, বিভিন্নভাবে প্রচেষ্টা করছে। এবং এটাও জানি যে প্রশাসনের বিভিন্ন জায়গায় এখনো আপনার আইজি থেকে শুরু করে ডিআইজি, এসপি, ওসি তারা সে একই রয়েছে, এখান থেকে শুরু করে ওখানে নিয়েছে, এই ঘরে গরু ওই ঘরে নিয়েছে, এতে কোনো লাভ হবে বলে আমাদের মনে হয় না। আমরা শুধুই চাই দক্ষ প্রশাসক, দক্ষ বিচারক নিয়োগ দেওয়া হবে। পুলিশ প্রশাসনের প্রথমে যেটা করতে হবে, তারা সৎ হতে হবে, যোগ্য হতে হবে। বর্তমানে আমরা যা লক্ষ্য করছি, যেমন আজকে আপনার গোপালগঞ্জ এবং মাদারীপুর, খুলনা আর বিভিন্ন জায়গায় আমাদের ভাইদের গায়ে হামলা করা হয়েছে, এতে আমরা মনে করি স্বরাষ্ট্র উপদেষ্টা ব্যর্থ বলে তার পরিচয় দিয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টার প্রথম কাজ হচ্ছে যতগুলো বাহিনী আছে আইন শৃঙ্খলা বাহিনী, সেগুলোকে নিয়ন্ত্রণ করা। একটা দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বা স্বরাষ্ট্র উপদেষ্টাই সকল কিছু। তিনি যেভাবে বলবেন আইন শৃঙ্খলা বাহিনী সেভাবে চলতে বাধ্য। যদি তিনার কথা কোনো কর্মকর্তা শুনতে অপারগতা প্রকাশ করেন, তবে আমরা মনে করি তাকে ওই সময়ে আপনার বহিষ্কার করতে হবে এবং তার জায়গায় একজন সৎ ও যোগ্য লোককে নিয়োগ করতে হবে। বাংলাদেশে শিক্ষিত যোগ্য মেধাবী লোকের অভাব নেই, অনেক আছে, হাজারে হাজারে যারা চাকরি পাচ্ছে না। শুধুমাত্র যারা ধমকি দিতে চায় যে যারা হচ্ছে কর্মব্যস্ততা যাবে, আমরা তাদেরকে সাধুবাদ জানাই। তারা কর্মব্যস্ততা যাক, সেখানে হচ্ছে নতুন দক্ষ লোক নিয়োগ করা হবে।